দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার হুকুম আলী বাসস্ট্যান্ড এলাকায়। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শেরপুর ধুনট আসনের প্রার্থী আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান। উনি কিন্তু আজকে সারা দিন সে ধুনট উপজেলার এলেঙ্গি ইউনিয়নে গণসংযোগ করেছে এবং জনসভা সহ পথসভা সহ বিভিন্ন প্রোগ্রামে কিন্তু সে উপস্থিত ছিলেন এবং বক্তব্য দিয়েছেন। সাধারণ ভোটারদের সাথে কুশল বিনিময় করেছেন এবং গণভোট সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রার্থিতা এবং যে প্রতীক রয়েছে, অর্থাৎ দাঁড়িপাল্লা প্রতীক, সেই দাঁড়িপাল্লা প্রতীকে কিন্তু উনি ভোট চেয়েছে এবং ওনার সাথে তার নেতা কর্মীরাও কিন্তু উপস্থিত ছিল। ধুনট উপজেলার এবং এলেঙ্গি ইউনিয়নের প্রত্যেকটা জামাত এবং জামাতের কর্মীরা এবং নেতাকর্মীরা উপস্থিত থেকে কিন্তু আলহাজ দবিবুর রহমানের সাথে কিন্তু ভোট চেয়েছেন। আমি একটু কথা বলবো এই এলেঙ্গি ইউনিয়নের অর্থাৎ ধুনট উপজেলার সাধারণ একজন ভোটারের সাথে।
ভোট চাচ্ছে, আমরা ভোট দিচ্ছি, প্রার্থী কর্মীরাও ভোট চাচ্ছে, সবাই ভোট চাইতেছে, আমরা সবাই ভোট দেব।
কি মার্কায় ভোট চাচ্ছে?
দাঁড়িপাল্লা মার্কা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনি কি সারাদিন এই ভোট চাওয়ার সাথে ছিলেন?
জি, আমি ভোট চাচ্ছি, আমি নিজে ভোট চাই।
দবির ভাই তো ভালো লোক, আমরা তাক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেয়া, আমরা তাক দেখতে চাই, এলাকার উন্নয়ন সে করুক, ইনশাল্লাহ ভালো হবে, এলাকা উন্নতি হবে। দবির ভাই ভালো লোক, চাঁদাবাজ বন্ধ হবে, সন্ত্রাস মুক্ত হবে।
ভাই ভোট চাচ্ছি, আমরা সবাই তাকে ভোট দেবো ইনশাল্লাহ, জয়লাভ হবে, সবার জন্য ভালো হবে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা সবাই এবার পাশ করবে ইনশাল্লাহ, অনেক বিপুল ভোটে পাশ করবে।
জাতি ভোট দেওয়ার জন্য অতি আগ্রহের সাথে সময় ক্ষেপণ করতেছে। ভোট দেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় দেশের জনগণ একবার চাতক পাখির মতন উদ্বিগ্ন হয়ে আছে এবং নির্বাচনের একটা আমেজও তৈরি হয়েছে। আশা করতেছি আমরা সুন্দরভাবে ইনশাল্লাহ আমরা রায়টা প্রয়োগ করতে পারবো ইনশাল্লাহ। এবং এই রায় জনগণ যদি সঠিকভাবে দিতে পারে, আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ব্যাপক ব্যবধানে ইনশাল্লাহ আমি এখানে বিজয়ী হব ইনশাল্লাহ। তবে কিছু কিছু বিষয় আমাদের নলেজে আসছে, সেটা হলো যে আমাদের কিছু ভাই বোনদেরকে কিছু কিছু জায়গায় একটু হুমকি ধুমকি দেওয়া হচ্ছে।
আমরা আজকে এই পথসভার মধ্যে সবার প্রতি একটা মেসেজ দিতে চাই, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের প্রতি। ভাই, 15 বছর হলে আমরা ভোট দিতে পারি না, একটু সুযোগ পাইছি, আসেন এই পরিবেশটা আমরা সবাই মিলে এই পরিবেশটা একটু বজায় রাখি। জনগণ ভোট দিতে দেওয়ার একটা সুযোগ তৈরি করে দেই, জনগণ যাকে বাছা নেয় আমরা তাকে মেনে নিব ইনশাল্লাহ। এ ব্যাপারে আমাদের কোনো কার্পণ্য নাই। আর হুমকি ধুমকি দিয়ে মনে করা যায় যে আমি খুব ভালো অবস্থানে থাকবো, আসলে তা নয়। এবং হুমকি ধুমকির অবস্থা যে খারাপ হয় গত 15 বছরে সেটা আপনারা অনুভব করতে পারতেছেন। অতএব এগুলি করে জনগণ থেকে বিচ্ছিন্ন না হয়ে আমি মনে করি একে অপরের প্রতি, এক দল আর এক দলের প্রতি একটু সহানুভূতি মনোভাব দেখানো দরকার আমি মনে করি। এই জন্য দেশ আমাদের, সমস্ত রাজনৈতিক দলের দায়িত্ব হলো দেশকে গঠন করা। আসেন আমরা বিরাট একটা গাদের মধ্য থেকে আমরা উঠেছি, এই গাদের মধ্যে যেন আমাদেরকে আবার পড়তে না হয়, এই জন্য সবাই আমরা সজাগ হই। কিছু কিছু জায়গায় আপনারা দেখতেছেন আসলে দেশের এই একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতেছে। আমি বিশেষ করে আমার এই শেরপুর ধুনটবাসীর প্রতি উদাত্ত আহ্বান, বিশেষ করে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান, আসেন আমাদের এই আসনটা আমরা একটু ভালো পরিবেশ রাখি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধের একটা পরিবেশ রাখি, আমরা জনগণ যেন বিচ্ছিন্ন না হয় এবং জনগণ যেন একে অপরের উপরে একটা খারাপ মানসিকতা নিয়ে তাকায়, এই পরিবেশ যেন সৃষ্টি না হয়, এ ব্যাপারে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা চালাই। আসেন আমরা সবাই মিলে দেশ গড়ি, সবাই মিলে ভুলের পরিবেশটা আমরা সুন্দর রাখি। আসেন আগামী 12 ফেব্রুয়ারি সবাই যেন ভোট দিতে পারে সুন্দরভাবে, এই পরিবেশ রাখার জন্য সমস্ত রাজনৈতিক নেতাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। এরই পাশাপাশি আসুন, আর নয়, যা হবার হয়ে গেছে অতীতে, এখন থেকে আমরা সবাই সবাইকে একটু ভালোবাসার চেষ্টা করি, এক দল আর এক দলের উপরে একটু সহানুভূতি দেখাই। আমরা দেশটা আমাদের, আমরা এখানেই বসবাস করব। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ খারাপের মধ্যে পড়লে আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, হানাহানি মারামারি এগুলি সৃষ্টি হবে, এর দ্বারা কেউ আমরা শান্তিতে বসবাস করতে পারবো না। পরিশেষে যে সমস্ত ভাইয়েরা 3টার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আমার সাথে গণসংযোগে অংশগ্রহণ করেছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যে কাজটা করলেন এটা আসলে আমরা এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা কাজ করতেছি, এটা একটা ইবাদত। আল্লাহ তাআলা এই কাজের মধ্যে যদি ত্রুটি হয়ে থাকে মাফ করে দেখ এবং আল্লাহ তাআলা কবুল করে নেক। এবং এর